বৃন্দ, ভূমণ্ডল ও নভমণ্ডলের যিনি স্রষ্টা, সমস্ত প্রশংসা তার। তারপরে পরে আকায় নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত পাঠ করেছি, যে আয়াতে আল্লাহ তাআলা মিরাজ সম্পর্কে আলোচনা করেছেন। মিরাজ কেন ঘটেছিল, মিরাজ কেন আল্লাহ তাআলা করিয়েছিলেন, এই বিষয় নিয়ে গত জমাতে আলোচনা হয়েছে। তার প্রেক্ষাপট, আল্লাহ রাসূলের জীবনে দুইজন মহান ব্যক্তি যাদের প্রভাব প্রতিপত্তি মক্কার বুকে ছিল, সেই প্রভাব প্রতিপত্তিকে অবলম্বন করে আল্লাহ রাসূল তার নাবুয়াতি জীবনের দাওয়াতি কাজ করছিলেন। তাদের যখন তিরোধান হলো, তারপরে আল্লাহ রাসূল যে হতাশা ফিল করছিলেন, সেই হতাশা ফিলের ভিতর দিয়েই আল্লাহ তাআলা তাকে বলিষ্ঠ করার জন্য মিরাজের মতন অলৌকিক একটা ঘটনা ঘটিয়েছিলেন। তার মধ্যে একজনের কথা গতদিনে আলোচনা হয়েছে, আজকে আর একজনের যে প্রভাব ছিল আল্লাহ রাসূলের জীবনে, কেন তার এত গুরুত্ব ছিল, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূলের চাচা আবু তালেব, তারও মৃত্যু হয়েছিল নবুয়তের দশম বছরে, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকালের এক মাস পরেই। তো সেই আবু তালেব তিনি কিন্তু ইসলাম কবুল করেননি শেষ পর্যন্ত, কিন্তু আল্লাহ রাসূলের নবুয়তি জীবনে তার দাওয়াতি সমস্ত কাজের তিনি সহযোগিতা করেছিলেন। তো এইজন একজন ব্যক্তি রাসূলের জীবনের সঙ্গে তার কতটুকু সম্পর্ক, কোথায় কোথায় তার প্রভাব ছিল, সেগুলা খুব সংক্ষেপে দু চারটে কথা বলবো। যার জন্য আল্লাহ রাসূল আবু তালেবের মৃত্যুর পর নিজেকে খুব একাকী বোধ করছিলেন। আবু তালেব, তার পিতা আব্দুল মুত্তালেব যখন মারা গেল, তখন রাসূলের বয়স আট বছর দু মাস। তারপর থেকেই আবু তালেবের তত্ত্বাবধানে আল্লাহ রাসূল লালিত পালিত হতে লাগলেন। তিনি ছিলেন ব্যবসায়িক মানুষ, তারা দেশ বিদেশে ব্যবসা করত। তো এক সময় আবু তালেব এবং কুরাইশের বেশ কিছু বণিক একত্রে তারা সিরিয়াতে যাচ্ছিল ব্যবসা করতে, তাদের কাফেলা নিয়ে। তো সঙ্গে আল্লাহ রাসূলকে নিলেন। ওই সময় আল্লাহ রাসূলের বয়স ছিল বারো বছর কয়েক মাস বয়স। ওই জন্য অনেকেই বলে সে সময় বয়স বারো ছিল, কেউ বলে তেরো, কিন্তু দুটোর মাঝামাঝি সে সময় বয়স।
তো আল্লাহ রাসূলকে যখন তাদের কাফেলার সঙ্গে নিলেন, সিরিয়া যাওয়ার পথে একটা গির্জা ছিল, যে গির্জায় একজন খ্রিস্টান পাদ্রী সেখানে থাকতো, ওই গির্জাটা দেখাশোনা করত। তো সেই গির্জার সামনে দিয়েই রাস্তা ছিল, গির্জার সামনে খানিকটা ফাঁকা জায়গা ছিল, কিছু গাছপালা ছিল। যে কোনো কাফেলা ওটা দিয়ে গেলে তারা ওখানে কিছুক্ষণ অবস্থান করত, গাছের ছায়াতে বসতো, খাওয়া দাওয়া করতো, আবার পরবর্তীতে ওখান থেকে তারা যাত্রা শুরু করত। এই যে কাফেলা যাচ্ছে কুরাইশদের, আবু তালেবের, এই কাফেলাও বহুদিন গেছে, ওই রাস্তা দিয়ে অনেকবার এর ইতিপূর্বে তারা গেছে, কিন্তু এই দিনের যাত্রাটা সেই পাদ্রীর নজরে পড়ে। সেটা হলো এই কুরাইশদের, আবু তালেবদের বাণিজ্যিক কাফেলা যখন যাচ্ছে, গিয়ে তারা যখন সেই গির্জার সামনে গাছতলাগুলাতে দাঁড়িয়ে তাদের উটের পিঠ থেকে সামানগুলো নামাচ্ছেন, এমন সময় গির্জার ভিতর থেকে ওই রাহেব, তার নাম ছিল বুহাইরা, বুহাইরা নামে সেই পাদ্রী গির্জা ওখান থেকে বাহির হয়ে এসে এদের কাফেলার মধ্যে আসলো। এসে বলছেন, আচ্ছা তোমাদের মধ্যে ওই যে বালকটা আছে, ওই বালকটার অভিভাবক কে? তো কুরাইশরা বলল, আরো যারা বয়স্ক মানুষ ছিল, যে ওর অভিভাবক হলো আবু তালেব, ওর চাচা হয়, ওর এখন ওয়ারির ছেলে, ওয়ারির ভাইপো, ওই এখন ওর অভিভাবক। তখন সেই পাদ্রী এদেরকে বলল, আমি আজকে যা দেখলাম তাতে আমি দৃঢ় বিশ্বাস আখেরি জামানার যিনি নবী হবেন তিনি এই ছেলেটা। এই দুনিয়ার বুকে মানব কুলের ভিতরে সর্বপ্রথম আল্লাহর রাসূলকে ভবিষ্যতে নবী হবেন বলে যিনি চিহ্নিত করেছিলেন তিনি হলেন সেই বুহাইরা, একজন খ্রিস্টান পাদ্রী। তিনি বললেন ইনি আখেরি জামানার নবী হবেন। তারপরে কুরাইশের বৃদ্ধ লোকেরা, বয়স্ক লোকেরা জিজ্ঞাসা করল, আপনি কি করে বুঝলেন? আমাদের সাথে থাকে, আমরা সঙ্গে নিয়ে এসেছি, আর আপনি কি করে বুঝলেন যে আখেরি জামানার নবী হবে? উনি তখন বললেন, দেখো তোমরা যখন এই উপত্যকায় প্রবেশ করছিলে আমি গির্জার ভিতর থেকে দেখছিলাম যে উনি যখন রাস্তা দিয়ে এই কাফেলা আসছে তখন দুই দিককার যে সমস্ত গাছপালা রয়েছে সমস্ত গাছপালাগুলো ওর দিকে ঝুঁকে যাচ্ছে। তার মানে গাছপালাগুলো ওকে সেজদা করতে চলেছে, সেজদা করছে। আর এই গাছপালার সেজদা আল্লাহর কোন নবী বা রসুল ছাড়া তারা কাউকে সেজদা করে না।
এ আল্লাহ তাআলার নির্দেশে যারা নবী এবং রাসূল তাদেরকে কেবল সেজদা করার অনুমতি আল্লাহ তাআলা দেন। আমি গির্জার ভেতর থেকে দেখলাম দুই দিক থেকে গাছ যেন ওকে সেজদা করছে। তো এই একটা নমুনা। তারপর এখানে এসে ওর চেহারা, ওর শরীর, ওর প্রতি লক্ষ্য দেখে আমাদের যে তাওরাতে যে সমস্ত নিদর্শনগুলো বলা হয়েছে সমস্ত নিদর্শন আমি ওর শরীরে দর্শন করলাম। আমি সেগুলা দেখে জানলাম যে এই আখেরি জামানার নবী হবেন। এই কথা বলে উনি চলে গেলেন আবার গির্জায়। উনি নিজে নিজেই ঠিক করলেন এই কাফেলাকে আজকে আমি একবার খাওয়াবো, যত লোক আছে কাফেলাতে। উনি খাওয়ার ব্যবস্থা করলেন। খাওয়া দাওয়ার যখন ব্যবস্থা হয়ে গেল, লোকজন নিয়ে খাবার নিয়ে ওদের কাফেলার কাছে আসলেন। ওই সময় ওই বালক ওখানে ছিলেন না, আল্লাহ রাসূল তখন ওখানে ছিলেন না। উনি না দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, ওই বালকটি কই যেটাকে আমি তখন দেখেছিলাম? ওরা তখন বলল ওইদিকে উটগুলাকে ছাড়া আছে, উনি উট চড়াতে গিয়েছেন, মানে উটের কাছে গিয়ে দাঁড়িয়ে আছে। তো উনি বললেন তাকে নিয়ে আসার ব্যবস্থা করুন। তো তাকে নিয়ে আসা হলো, ডাকা হলো। আল্লাহ রাসূল সেখানে আসলেন, সমস্ত কুরাইশ লোকেরা সে বণিকেরা সেখানে রয়েছে। আর পাদ্রী বললেন আবু তালেবকে ডেকে, আপনি এই ছেলেটাকে আপনার আজকের এই কাফেলার সঙ্গে সিরিয়া নিয়ে যেন না। তার কারণ রোমানের ভিতর দিয়ে যখন যাবেন, রোমানরা যদি একে দেখে অনেকেই হয়তো চিনতে পারবে যাদের দূরদর্শিতা আছে, আর তারা যদি এই নবীকে চিনে ফেলে তাহলে তারা একে হত্যা করে দেবে, তাই আপনি নিয়ে যেন না। তো তখন সেই পাদ্রী এই কথা যখন বলল, আবু তালেব কথাটা গুরুত্ব দিয়ে নিল। তো যাই হোক, ইতিপূর্বেই উনি দেখলেন রাস্তা দিয়ে ছ সাতজন লোক, তারা বেশ ভালো ড্রেস পরে চলে আসছে ওদের দিকেই। উনি কাফেলা ছেড়ে দিয়ে পাদ্রী আগিয়ে গিয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ করলেন। এই ঘটনাটা তিরমিজি শরীফের ছত্রিশশো কুড়ি নাম্বার হাদিসে বর্ণনা করা হয়েছে, বিস্তারিত বর্ণনা ওই হাদিসেই রয়েছে। উনি তাদের সাথে যে সাক্ষাৎ করলেন, তাদেরকে জিজ্ঞাসা করলেন আপনারা কোথায় যাচ্ছেন? তারা বলল আমাদেরকে বলা হয়েছে আজকের এই আজকের এই সিরিয়াতে যিনি আখেরি জামানার নবী হবেন তিনি আসবেন, তাই বিভিন্ন রাস্তায় আমাদের লোক পাঠানো হয়েছে, যে কোনো রাস্তায় আমাদের সাক্ষাৎ হবে আর তাকে আমরা নিয়ে যাব আমাদের গুরুর কাছে। তো তখন উনি বললেন, দেখো উনি সব জানছেন, দূরে ওই কথাই বলছেন, যদি আল্লাহ তাআলা চান আখেরি জামানার নবীকে পাঠাবেন, দুনিয়ার বুকে তিনি জীবনযাপন করবেন, তারপরে তিনি যা চাইবেন তাই হবে, তো সেটা কি কেউ রদ করতে পারবে?
তো বলছে না, তা কেউ পারবে না। তো তা যদি আল্লাহ তাআলা আখির জামানার নবীকে পৃথিবীর বুকে প্রেরণ করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, আর তোমরা তাহলে তাকে খুঁজে কি করবে? আল্লাহ তো তাকে দুনিয়াতে পাঠাবেনই, দুনিয়াতে তিনি থাকবেন, আর তোমরা তাকে মারতে পারবা? তো না, তা পারবো না। তো তাহলে তোমাদের ছোটাছুটি করার কোনো যুক্তি নেই। তো পাদ্রীর কথা শুনে লোকগুলো ওখান থেকে ঘুরে গেল। তারা রোমান ছিল, রোমানের লোক ছিল, তারা ঘুরে গেল। আবু তালেব দুজন লোককে সঙ্গে নিয়ে আল্লাহ রাসূলকে মক্কায় ফেরত পাঠালেন, আর তিনি কাফেলা নিয়ে সিরিয়াতে বাণিজ্যে চলে গেলেন। এই পাদ্রী বহাইরা পাদ্রী, তার নাম বহাইরা, আল্লাহ রাসূলকে সর্বপ্রথম চিহ্নিত করলেন যে ইনি ভবিষ্যতে নবী হবেন। তখন নবীর বয়স বারো বছর কয়েক মাস বয়স। তো সেই রকম সময়ে তারপরে আস্তে আস্তে দেখা গেল চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে নবী করলেন। তো তিনিই হলেন নবী। আবু তালেব তখন থেকেই আল্লাহ রাসূলকে এত ভালোবাসতেন, নিজের ছেলের মতো সদা সর্বদা চোখে চোখে রাখতেন। তারপরে দুটো দুটো ঘটনা, ছোট্ট ছোট্ট দুটো ঘটনা বলবো। তো আল্লাহ রাসূল যখন নবী হলেন, মক্কার বুকে যখন দাওয়াতি কাজ শুরু করলেন, এক আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, আর মক্কার বুকে যে সমস্ত দেব দেবীর পূজা প্রচলন আছে তা ত্যাগ করতে হবে। তার কারণ মূর্তি পূজা হারাম, অন্যান্য দেবতার পূজা করা হারাম, এগুলা সব শিরক মুশরিকানা কাজ। এগুলো ত্যাগ করে এক আল্লাহর পূজায় পূজার দিকে আসতে হবে। এই সমস্ত কথা শুনে কুফার কুরাইশ তারা খুব রাগান্বিত, কিন্তু আবু তালেবের ভয়ে তারা কিছু বলে না। একদিন তারা দল বেঁধে আর আবু তালেবের কাছে আসলো, এসে বলল, দেখুন আপনার ভাতিজা আমাদের দেব দেবীদের সমালোচনা করছে, আমাদের আমরা যার পূজা করি সেগুলাকে বলছে বাতিল, ওগুলো কোনো কাজে লাগবে না। আরো এক নতুন ঈশ্বরের সন্ধান দিচ্ছে, নতুন এক ঈশ্বরের কথা বলছে, সেই ঈশ্বরের নাকি পূজা করতে হবে, সেটাই সঠিক। তো আমরা আপনার কাছে অনুরোধ করছি, আপনার ভাতিজাকে এই কাজ থেকে বিরত রাখুন, আর তা না হলে আমরা তো কিছু করব না আপনাকে বাদ দিয়ে, সেই জন্য আপনাকে বলতে এসেছি। তো আবু তালেব কুরাইশদের এত বড় নেতা ছিল যে তার বিরুদ্ধে কারো কথা বলার ক্ষমতা ছিল না। তাই আবু তালেব বলল, দেখো ঠিক আছে, তোমরা এখন যাও, আমার ভাতিজা বাড়ি আসুক, তাকে ডেকে আমি বলবো, বলবো আর ওরকম কাজ করবে না। তখন সন্ধ্যার সময় আল্লাহ রাসূল যখন বাড়ি ফিরলেন, তখন আবু তালেব তার কথা মতো আল্লাহ রাসূলকে ডাকলো, ডেকে বলছে, শোনো, আজ কুরাইশের নেতৃস্থানীয় ব্যক্তিরা আমার কাছে এসেছিল, তারা এসে তোমার বিরুদ্ধে অভিযোগ করে গেছে, তুমি নাকি এই মক্কার এই সমাজে এই পরিবেশে তাদের যে দেব দেবতা প্রচলন আছে, তারা যার পূজা করে সেই সমস্ত দেবতাগুলোকে তুমি নাকি বাতিল বলছো, আর নতুন কোন ঈশ্বরের কথা তুমি বলছো। বলছে হ্যাঁ, তাই তো আমি বলছি, এক ঈশ্বরের পূজা করতে হবে, তাছাড়া আপনাদের যত দেবতা আছে সমস্ত দেবতা বাতিল। আবু তালেব বলছে ওই কথাগুলো আর বলো না, তার কারণ তারা এসেছিল আমার কাছে, তোমাকে কিছু বলেনি, আমাকে বলেছে এই কাজ যেন না করে, আমি তোমাকে নিষেধ করছি, তুমি এই কাজগুলা করো না। আল্লাহ রাসূল যেটা উত্তর দিলেন সেটা হলো, আপনি এই কাজ থেকে আমাকে বিরত হতে বলবেন না, তার কারণ এই কাজের জন্যই আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন। আপনি যদি আমার এক হাতে ওই আকাশের চাঁদ আর আর এক হাতে আকাশের সূর্য যদি দিয়ে আপনি বলেন এই কাজ থেকে তোমাকে বিরত থাকতে হবে, সেটাও আমার পক্ষে সম্ভব নয়। তার কারণ আল্লাহ তাআলা সারা দুনিয়ার মানুষকে এক আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, এক ঈশ্বরের প্রতি মানুষকে আহ্বান করার জন্যই আমাকে প্রেরণ করেছেন, ফলে সেই কাজ থেকে আমার বিরত থাকা সম্ভব নয়। আবু তালেব বুঝে গেল, এই আমার ভাতিজা যে কাজ করছে সে না জেনে করছে না, না বুঝে করছে না, ফলে তার কাজের উপরে এত দৃঢ়তা, কাজের উপরে তার এত বলিষ্ঠতা আছে যে সে কাজ থেকে তাকে বিরত করাও সম্ভব নয়। এই দেখে তখন আল্লাহর রাসূলকে আবু তালেব চাচা বলল, ঠিক আছে, তুমি আজ থেকে তোমার যা খুশি তাই করো, আমি তোমার পিছনে আছি, সদা সর্বদাই তোমার সব কাজে আমি সহযোগিতা করব, তুমি করো। আল্লাহ রাসূলকে এই নির্দেশ যখন দিল, তার কাছ থেকে তিনি ছুটি পেয়ে গেলেন। মক্কার বুকে দাওয়াতি কাজ করে বেড়ান, কিন্তু মক্কার কাফেররা, আপনারা অনেক ঘটনা শুনেছেন, বহুত সাহাবাকে মেরেছে, মেরে ফেলেছে, খাম করে দিয়েছে। তো আল্লাহ রাসূলের গায়ে হাত দেওয়ার সাহস কারো হয়নি। কেন হয়নি? আবু তালেব আছে, ওর গায়ে যদি হাত দিই তাহলে আবু তালেব আমাদের ছাড়বে না। এই আতঙ্কে, এই ভয়ে আল্লাহর রাসূলের এত কথা শোনার পরেও তারা মুখে মুখে অনেক কিছু বলেছে, কিন্তু আল্লাহ রাসূলের গায়ে হাত দেওয়ার ক্ষমতা তাদের হয়নি। তাই আল্লাহ রাসূল তাদের আবু তালেবের সাহসে বাড়িতে ইতমিনানের সঙ্গে ছিলেন উম্মুল মুমিনিন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরামর্শ পেতেন। এই দুই ব্যক্তি একই বছরে এক মাস আগে পরে ইন্তেকাল করলেন। উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন মারা গেলেন তার ঠিক এক মাস পরে আবু তালেব মারা যাচ্ছেন। তিনি যখন মৃত্যু শয্যায়, আল্লাহ রাসূল তার মৃত্যু শয্যার পাশে গিয়ে উপস্থিত, তিনি এক পাশে বসে আছেন, আর এক পাশে আবু জেহেল, উতাইবা, সোয়াইবা কাফের লিডাররাও সেখানে রয়েছে। আল্লাহ রাসূল বলছেন, হে আমার চাচা, তুমি একবার কলেমাটা পড়ে দাও, এই মৃত্যু শয্যাতেই তুমি একবার কলেমাটা পড়ো, তাহলে আমি আল্লাহর কাছে দেখে নেব তোমার বিষয়টা, তুমি একবার পড়ো। তখন সে একবার রাসূলের দিকে তাকায়, আর ওদিকে একবার আবু জেহেলদের দিকে তাকায়, তারা অন্য পাশে আছে। আবু জেহেল, সোয়াইবা, উতবা তারা ইশারা করছে, খবরদার না, আমরা তোমাকে চিরদিন আমাদের এই ধর্মের নেতা হিসাবে মেনে এসেছি, আজ তুমি মৃত্যুর পূর্বে তা ত্যাগ করতে পারো না। সে তখন সদা সর্বদা একবার রাসূলের দিকে তাকায়, মনে হয় একবার কালেমাটা পড়ে নি, আবার একবার আবু জেহেলদের দিকে যখন তাকায় তখন সে আবার নীরব হয়ে যায়। এই পরিস্থিতিতে যখন আল্লাহ রাসূলকে সে কলেমা শোনাতে পারল না, শেষ পর্যন্ত আল্লাহ রাসূলের কথা বললেন, আপনি আমার কানে বলুন, আপনি আমার কানে বলুন, তাতেই আমি আল্লাহর কাছে দেখে দেব তোমার ব্যাপারটা। কিন্তু তাও বলল না। তখন আল্লাহ রাসূল দেখলেন, আর যেহেতু ওদিকে আবু জেহেলরা রয়েছে, কাফের লিডাররা রয়েছে, তাদের দিকে তাকায় আর উনি নীরব হয়ে যান, বলতে পারেন না। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত সে বলল, আমতু আলা মিল্লাতে আব্দুল মুত্তালিব, আমার পিতা আব্দুল মুত্তালিবের যে মিল্লাত, আবু তালেব আব্দুল মুত্তালিবের যে দিন, আব্দুল মুত্তালিবের যে শরিয়ত, তার যে মুশরিকানা দিন, তার উপরে আমি মৃত্যুবরণ করতে চাই। কাফের হয়ে পড়ে গেল, মুশরিক হয়ে মৃত্যুবরণ করল। মৃত্যুর আগের মুহূর্তে আল্লাহ রাসূলের অসমর্থিত এই ঘটনা একটা পাওয়া যায় যে আল্লাহ রাসূল যখন দেখলেন উনি পড়ছেন না, তখন মুখের থুতু নিয়ে তার মাথার দিক থেকে মাখাইতে শুরু করলেন। উদ্দেশ্য ছিল আল্লাহ রাসূলের থুতু যে কোনো মানুষের যে কোনো জায়গায় যদি একটু লেগে যায়, সেই জায়গাটা জাহান্নামের আগুনে পুড়বে না। আল্লাহ রাসূলের থুতু তো জাহান্নামের আগুন পুড়বে না। তাই চাচার ছত্র ছায়াতে তিনি সারা জীবন রয়েছেন এই চল্লিশ বছর ধরে। তাই তার গায়ে যখন থুতু মাখাতে মাখাতে পা পর্যন্ত চলে গেছেন, পায়ের পাতা দুটো বাকি, তখন আল্লাহর নিষেধ হলো, খবরদার আর আগাবে না, আর আগানো হলো না। সেই অবস্থায় আবু তালেব মৃত্যুবরণ করেছে, যিনি সব দিক থেকে আল্লাহ রাসূলকে দ্বীনের দাওয়াতি কাজে সাহায্য করেছেন, সারা জীবন নিজের ছেলের মতো ভালোবেসেছেন, দ্বীনি কাজে সহযোগিতা করেছেন, কিন্তু ঈমান নিয়ে আসেনি, ঈমান আনলো না, সেই জন্য তাকে জাহান্নাম যেতে হবে।
জাহান্নামের আযাব সম্পর্কে বলা হচ্ছে, জাহান্নামের আগুনের জুতো, ওই যে পা দুটো ফাঁকা আছে আবু তালেবের পায়ে সেই আগুনের জুতো পরিয়ে দেওয়া হবে। আর গোটা শরীরে তো আগুন লাগবে না, আল্লাহ রাসূলের থুতু মাখানো হয়েছে, পায়ের জুতো থেকে তার আগুন ভেতর দিয়ে মাথার মগজ টকবক করে ফুটবে, যেমন ভাতের হাঁড়িতে ভাতগুলো ফোটে, নিচে জাল হয় উপরে ফোটে। তো আবু তালেবের পায়ের জুতো থেকে মাথার মগজ ঠিক ওইভাবে টকবক করে ফুটবে জাহান্নামে। এই আযাবটাকে বলা হচ্ছে জাহান্নামে যত মানুষ যাবে সমস্ত মানুষের আযাবের থেকে এই আযাবটা সব থেকে কম আযাব। আবু তালেবের আযাব যেটা হবে সেটা হলো জাহান্নামে যত মানুষ যাবে তাদের আযাবের থেকে সব থেকে কম আযাব হলো আবু তালেবের। আর আবু তালেবের আযাবটা হলো যে তার পায়ে জাহান্নামের জুতো পরে থাকবে আর ভিতর দিয়ে আগুন দিয়ে তার মাথার মগজ টকবক করে ফুটবে। এটা হলো জাহান্নামের আযাবের সর্বনিম্ন আযাব, যেটা আল্লাহ তাআলা আবু তালেবকে দেবেন এই জন্য যে আল্লাহ রাসূলকে সে কাজে সদা সর্বদাই সমর্থন করেছে, সহযোগিতা করেছে, কিন্তু সে ঈমান আনেনি। তো যাই হোক, আল্লাহ রাসূলকে ভালোবেসেছে, সমর্থন করেছে, সব কাজে সহযোগিতা করেছে, কিন্তু নিজে ঈমান আনেনি। ওই রকম যদি ঈমানহীন মানুষ ভালো কাজ করে, ঈমান নাই ভালো কাজ করে, আল্লাহ তাআলা দুনিয়ায় তার প্রতিদান দিতে পারেন, নাও দিতে পারেন, আবার দিতেও পারেন, কিন্তু আখেরাতে তার জান্নাত নসিব হবে না। ঈমান ছাড়া জান্নাতে কোনো ব্যক্তি প্রবেশ করবে না। যার জন্য আবু তালেব অত কিছু করার পরেও তার জান্নাত নসিব হয়নি, সে জাহান্নাম যাবে। তো যাই হোক, তার যখন মৃত্যু হয়ে গেল, ওদিকে কাফের কুরাইশ নেতারা এইবার কি করে দাওয়াতি কাজ করে দেখি, এখন তার আবু তালেব নাই, এখন তার আমাদের বলার কেউ নেই, এখন দাওয়াতি কাজ করুক, তারপরে আমরা দেখে নিচ্ছি। এইরকম হুমকি ওরা আরব মক্কার বুকে চতুর্দিক থেকে আসছে আল্লাহ রাসূলের কাছে সেই বার্তা। তিনিও নিজে আতঙ্কিত, এখন তার আবু তালেব নেই, আর উম্মুল মুমিনিন খাদিজা তিনিও নেই। তিনি নিজেকে অসহায় বোধ করতে লাগলেন, নিজেকে খুব একাকী বোধ করলেন। আর কাফেরদের ওই হুমকিতে তিনি খানিকটা মনে মনে ভীতও হলেন। এখন যদি আমি বাইর হইয়া যদি আক্রমণ করে, আবু তালেব নেই, তাহলে কে আমাকে রক্ষা করবে? আল্লাহর প্রতি ভরসা তো আছেই, তবু বাস্তব চিত্রটা, বাস্তব ঘটনা যে তিনি একটু ভীত হলেন। এই অবস্থায় তিনি চলে গেলেন তায়েফে।
এই অবস্থায় চলে গেলেন তায়েফে। তায়েফে তিনি শিশুকালে লালিত পালিত হয়েছিলেন। মা হালিমার দুধ খেয়ে তিনি মানুষ হয়েছিলেন। মা হালিমার বাড়ি ছিল তায়েফ। তো তারপরে উনি ওখান থেকে মক্কা থেকে আশি কিলোমিটার দূরে সেই তায়েফে গেলেন, যদি সেখানকার মানুষ দাওয়াত গ্রহণ করে। তো যাই হোক, সেখানে যাওয়ার পরে তার যে অবস্থা সেখানে ঘটেছিল, সেই রকম দুঃখ এবং কষ্টের সম্মুখীন উনি সারা জীবন আর কোথাও হননি, যেটা তায়েফে হয়েছিল। তো তায়েফের বিষয়টা আগামী জুমাতে ইনশাআল্লাহ আলোচনা হবে। তারপরে এই আল্লাহ রাসূলকে তার মনের মধ্যে দুর্বলতা কাটানোর জন্য, তার মনকে সবল করার জন্য, সে যাতে একাই সাহস করে কাজ করার জন্য, তাই আল্লাহ তাআলা ওর জীবনে মিরাজের মতো ঘটনা ঘটিয়েছিলেন। জান্নাত এবং জাহান্নাম সচক্ষে তাকে দেখিয়েছিলেন। আল্লাহ তাআলার অন্যান্য নিদর্শন তিনি নিজেই বলেছিলেন, নুরিয়াহু মিন মিন আয়াতিনা, আমার নিদর্শন, আমার আমার ব্রহ্মাণ্ড কোথায় কোন অবস্থায় আছে, আমি আমার আল্লাহ, আমার রসুলকে, আমার নবীকে, আমার বন্ধুকে সচক্ষে দেখি আমি দুনিয়ার বুকে নতুন করে পাঠিয়েছি, যাও তুমি দাওয়াতি কাজ করো। সেই জন্যই আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের ভাগ্যে এই মিরাজ নামক অলৌকিক এক বড় ঘটনা ঘটিয়েছিলেন, যেটা আল্লাহ রাসূলের নাবুয়াতি জীবনের সব থেকে বড় অলৌকিক ঘটনা। আর এই রকম সশরীরে মিরাজ আদম পর্যন্ত যত নবী এবং রাসূল দুনিয়ার বুকে এসেছেন, কোন নবী রাসূলের ভাগ্যে ঘটেনি, যেটা শেষ রাসূলের ভাগ্যে ঘটেছিল। তো যাই হোক, ঈমান ছাড়া মানুষ জান্নাতে যাবে না। তাহলে আবু তালেব সরাসরি নবীকে সাহায্য করেছেন, ছাতার মতো থেকেছেন দশ বছর নাবুয়াতি জীবনে। এত কিছু করার পরেও শুধু ঈমান না আনার কারণে তাকে জাহান্নাম দিতে হবে। এখনো কোনো মানুষ যদি বলে আমি তো মেলাই ভালো কাজ করছি, নামাজ নাইবা পড়লাম, আমি তো অনেক ভালো কাজ, অনেক মানুষের সহযোগিতা করি, আমি আল্লাহর প্রতি ঈমান আমার অনেক আছে, মুখে মুখে আছে, নিজের আদর্শে যদি ঈমান না থাকে, নিজের চলাফেরার পথে যদি ঈমান না থাকে, তাহলে জান্নাত যাওয়া কোন রকমই সম্ভব নয়। তো যাই হোক, আমাদেরকে হিসাব করে চলতে হবে। আখেরাত জান্নাত যদি নসিব না হয়, তাহলে জাহান্নামে গেলে তার থেকে দুঃখ আর দুর্দশার আর কিছু নাই। সব থেকে ছোট আযাব আবু তালেবের যেটা আমি উল্লেখ করলাম, তাহলে বড় বড় আযাবগুলো কি হবে সেগুলো অনুমান করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই রকম জাহান্নাম থেকে নিষ্কৃতি দেখ, নাজাত দেখ, এবং আমাদের সকলকে ইমানের বলে বলিয়ান করে আখেরাতে যাতে আমরা জান্নাত নসিব হতে পারি সেই ব্যবস্থা আল্লাহ তাআলা করুক। আমিন। ইবাদুল্লাহ।